জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না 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 তোমার রক্তে হাজি তুমি হলে কি তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির। তোমার রক্তে সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে না ভোরের কিনারে তরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিলিও না জিরিও না যেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করুন তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাড় শ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে তোমার আপতে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আশার গোলা ভিড় হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আশার গোলা ভিড় হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না